সরকারি ঘরের লিস্ট অনলাইনে প্রকাশিত হয়ে গিয়েছে। সরকারি ঘরের লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে অবশ্যই আপনার বাড়ি সার্ভে করা হবে। সার্ভে করা যদি হয়ে যায় তাহলে আরেকটি নতুন লিস্ট, যেটা ভেরিফাই লিস্ট, যেখানে আপনার নাম, আপনার অ্যাকাউন্ট নম্বর সব কিছু ঠিক যদি থাকে তাহলে একটি ভেরিফাই লিস্ট অনলাইনে প্রকাশিত হয়েছে। যদি এই লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই আপনি ঘরের টাকা পেয়ে যাবেন। তো এই ভেরিফাই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের ভেরিফাই লিস্ট দেখার জন্য প্রথমে আপনাকে মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। দিয়ে Pradhanmantri aawas Yojana গ্রামীণ এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন আওয়াজ সফট লেখা আছে, এইখানে আপনি ক্লিক করে দেবেন। এবার এইখানে লেখা আছে রিপোর্ট, এই রিপোর্ট লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এই দিকে লেখা আছে দেখতে পাচ্ছেন FMS report লেখা আছে। তো এই রিপোর্টে এখানে 3 নম্বর যেটা লেখা আছে beneficiary register account forgen and verify লেখা আছে দেখতে পাচ্ছেন। এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। এবার এখানে স্টেট সিলেক্ট করতে বলছে। তো ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে প্রত্যেকটি রাজ্যের নাম এখানে চলে এসেছে। তো আপনি যেখানে বসবাস করেন সেই রাজ্য সিলেক্ট করে দেবেন। এরপর এইখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলাটি এইখানে সিলেক্ট করে দেবেন। এবার ব্লক সিলেক্ট করতে বলছে, তো আপনি যে বিডিও অফিসের আন্ডারে আছেন সেটা সিলেক্ট করে দেবেন। এবার গ্রাম পঞ্চায়েত, তো আপনি যেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আছেন সেই গ্রাম পঞ্চায়েতটি এইখানে আপনি সিলেক্ট করে দেবেন। এবার এখানে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন 74 থেকে 70 বাদ দিলে কত হয়, সেই ক্যাপচার কোডটি সঠিকভাবে ফিল আপ করে দেবেন। এবার এখানে লিস্ট চলে এসেছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনার রেজিস্ট্রেশন নম্বর, পাশে আপনার নাম, কি ব্যাংক সিলেক্ট করা আছে তো ব্যাংকের নাম, এবং পাশে দেখতে পাচ্ছেন ভেরিফাই। তো যেগুলো যেগুলো ভেরিফাই লেখা আছে এগুলো ভেরিফাই হয়ে গিয়েছে। এইগুলো অ্যাকাউন্ট নম্বরের সঙ্গে নিজের নাম সঠিকভাবে মিলে গিয়েছে তাই ভেরিফাই দেখাচ্ছে। যদি টাকা ছাড়ে তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট নম্বরে টাকাগুলো ঢুকে যাবে। এটাই ছিল ভেরিফাই লিস্ট। আর এটা যদি ডাউনলোড করতে চান, এরপরে ডাউনলোড PDF লেখা আছে, তো এখানে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এবার বিস্তারিতভাবে দেখতে পারবেন। তো এখানে একটি একটি করে নাম মিলিয়ে নেবেন। যদি আপনার নাম আর রেজিস্ট্রেশন নম্বর মিলে যায়, পাশে দেখতে পারবেন অ্যাকাউন্ট ভেরিফাই আছে কি নাই। আর যদি ভেরিফাই না থাকে তো কী কারণে ভেরিফাই হয়নি সেটাও সাইডে লেখা থাকবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।